আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে কবি কবিতা অমর সৃষ্টি, এই সৃষ্টিগুলো আমাদের রক্তে স্পন্দন জাগিয়েছিল। সেই প্রেক্ষাপটে আমি আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের অমর সৃষ্টি কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরুদস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, খুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, থাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমূর্তি মন। হিন্দু না ওরা মুসলিম, এই জিজ্ঞাসে কোনজন। কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরবার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা বসিয়াছে অভিযান, ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির কুলে নাম হলো যেতা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিতেছে রবি আমাদেরই কুলে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরী খুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। এই কবিতাটি কাজী নজরুল ইসলাম উনিশশো ছাব্বিশ সালে যখন কলকাতায় হিন্দু মুসলমান দাঙ্গায় কলকাতা রাস্তা রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে, তখন তিনি জাতিকে উদ্দেশ্য করে বলছেন, আর নয় ব্যবধান, আর নয় বিভেদ, ধর্মে ধর্মে সম্প্রদায় সম্প্রদায় বিভেদ নয়, চলো আমরা সবাই হিন্দু মুসলিম নির্বিশেষে একসাথে সমাজ বিনির্মাণ করি।